আচ্ছা, ৭,০০০ টাকা।
সিঙ্গেল সিটার হচ্ছে ৭,০০০ টাকা, আর হচ্ছে টু সিটার হচ্ছে ৮,০০০ টাকা। তো 2 to 1 টোটাল সেট হচ্ছে আপনার ২২,০০০ টাকা।
আচ্ছা, টোটাল কত আসলো?
হচ্ছে যে কোনো কালার, যেহেতু আমাদের ফ্যাক্টরি ভাই, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদেরকে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
সুন্দর ডায়মন্ড স্টোন দেওয়া, এটা আমরা 2-1 সেট করছি একটা, কাস্টমার চাইলে 2 to 1ও নিতে পারবে, এর বেশিও নিতে পারবে, বাট 3 to 1।
চাইলে 2 to 1 নিতে পারবে, এর বেশিও নিতে পারবে চাইলে। বা এগুলা কি ঢাকার বাইরে আপনারা ডেলিভারি করতেছেন কিনা?
ঢাকার বাইরে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি পাবে।
একদম হোম ডেলিভারি, মানে টাকা তো আর আগে অনেক দেওয়া লাগবে না, অল্প দিলেই হবে।
না না, অল্প দিলেই হবে,
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে আপনারা পাঠিয়ে দিবেন?
শুধু ৫০০ টাকা অ্যাডভান্স করলে বাড়ি পৌঁছে দিবে।
মানে
যারা ধরেন অফিসে বা ধরেন কম বাজেটের ভিতরে কিছু sofa চায়, সেক্ষেত্রে আমরা তাদেরকে এই 3 সিটার সোফাগুলো আর কি প্রোভাইড করবো।
হুম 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 আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার কম্বিনেশন আছে কিন্তু দেখেন,
জি, অনেকগুলো কালার আছে, ওনারা চাইলে যে কোনো কালার নিতে পারবে। ধরেন আমরা ১০ বছরের গ্যারান্টি দিচ্ছি।
10 বছরের গ্যারান্টি থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি সরাসরি কারখানাতে বস ফার্নিচার। এখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই ফার্নিচারগুলো নিতে পারবেন, মানে sofa কালেকশনগুলো আপনারা সেট সহ নিতে পারবেন, সেপারেটও নিতে পারবেন। আমাদের সাথে আছে বস ফার্নিচারের ওনার স্বাধীন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কারখানা থেকে নেওয়ার সুবিধা কি? মানে একদম রিজনেবল প্রাইসে কাস্টমারের হাতে পৌঁছাবে, তাই তো?
জি, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা ভাইদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের কারখানার অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি থেকে আপনার ডেমরা যাওয়ার যে পথ, ওইখানে একটা ফ্লাইওভার ব্রিজ আছে, ব্রিজের শেষে হাতের বামে কাজলা হালটপাড়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আপনারা মূলত সুপার কালেকশনগুলো বেশি রাখেন, তাই না?
জি, এখানে সব সোফার কালেকশন আমাদের।
আচ্ছা, আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে হচ্ছে আপনাদেরকে 2 to 1 একটা সেট দেখাবো।
2 to 1 black কালারের, দেখেন খুবই সুন্দর।
2 to 1, এটা হচ্ছে গোল্ডেন শিটের একটা 2 to 1 set. এখানে দেখতে পাবেন আপনি হচ্ছে আমরা পিছন সাইডটা গোল্ডেন শিট দিয়ে করছি।
হুম হুম হুম
নর্মালি ধরেন সবাই পিসি গোল্ডেন শিটটা দেয়, আমরা সামনেও দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 নিচের সাইডটাও কিন্তু, সামনের সাইডটাও কিন্তু দিয়েছে।
হ্যাঁ, ডিজাইনটাকে আরও একটু সুন্দর করার জন্য আমরা পিছিয়েও দিয়েছি, সামনেও দিয়েছি।
ওকে, দেখেন আমরা কিন্তু দেখাচ্ছি, মানে তিনটাই কিন্তু সেম, ঠিক আছে?
ডিজাইনটাকে একটু ইউনিক করে আমরা করেছি। হ্যাঁ, তিনটাই সেম।
আচ্ছা
তিনটাই হচ্ছে আপনার এটা একটা সেট, 2 to 1-এর একটা সেট। 2 to 1 যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে 2 সিটার পড়বে হচ্ছে আপনার ৮,০০০ টাকা, সিঙ্গেল সিটার হচ্ছে ৭,০০০ টাকা, আর হচ্ছে 2 সিটার হচ্ছে ৮,০০০ টাকা।
আচ্ছা, ৭,০০০ টাকা।
তো 2 to 1 টোটাল সেট হচ্ছে আপনার ২২,০০০ টাকা।
আচ্ছা, টোটাল কত আসলো? ওকে,
সেক্ষেত্রে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, সেক্ষেত্রে আমরা তাকে আরও ১,০০০ টাকা সম্মান করব,
আচ্ছা, টোটাল তাহলে কত থাকবে প্যাকেজটার দাম?
২১,০০০ টাকা।
২১,০০০ টাকা। আচ্ছা, এটার ভিতর কালার নিতে পারবে তো যে কোনো কালার?
এইখানে হচ্ছে যে কোনো কালার, যেহেতু আমাদের ফ্যাক্টরি ভাই, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদেরকে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করা সম্ভব।
জি,
দেখতে পাচ্ছেন এইটার ভিতরে, এই ডিজাইনের ভিতরে আপনি যে কোনো কালার নিতে পারবেন। আচ্ছা, আর কি কালেকশন আছে আপনাদের?
আরেকটা কালেকশন হচ্ছে, এটা হচ্ছে আমাদের খুবই রানিং একটা set, sofa set, 2 2 আর 1, ক্রিম কালার একটা sofa সেট।
sofa আছে, এটা ক্রিম কালার না? দেখেন এটা কিন্তু ডায়মন্ড বসানো এখানে আবার খুবই সুন্দর বা স্টোন বসানো আর কি।
জি, এখানে স্টোন দেওয়া, হ্যাঁ খুব সুন্দর ডায়মন্ড স্টোন দেওয়া। এটা আমরা 2-1 সেট করছি একটা, কাস্টমার চাইলে 2 to 1ও নিতে পারবে, এর বেশিও নিতে পারবে, বাট 3 to 1।
চাইলে 2 to 1 নিতে পারবে, এর বেশিও নিতে পারবে চাইলে। বা এগুলা কি ঢাকার বাইরে আপনারা ডেলিভারি করতেছেন কিনা?
ঢাকার বাইরে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি পাবে।
একদম হোম ডেলিভারি, মানে টাকা তো আর আগে অনেক দেওয়া লাগবে না, অল্প দিলেই হবে।
না না, অল্প দিলেই হবে,
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে আপনারা পাঠিয়ে দিবেন?
শুধু ৫০০ টাকা অ্যাডভান্স করলে বাড়ি পৌঁছে দিব।
মানে বাকি প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে টাকা দিবে,
শুনে তারপরে হচ্ছে টাকা দেবে। প্রোডাক্ট ভালো লাগলে টাকা দিবে, না ভালো লাগলে ওই ৫০০ টাকাও রিটার্ন দিয়ে দিব।
রিটার্ন করে দিবে। আচ্ছা, তাহলে এই প্রোডাক্টটার প্রাইস কত পড়তেছে?
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে আপনার ৮,০০০ টাকা, আর এটা হচ্ছে ৭,০০০ টাকা।
৮,০০০ টাকা, ৭,০০০ টাকা। ওকে,
টোটাল হচ্ছে আপনার 15,000 টাকার সেট।
15,000 টাকা টোটাল সেট।
জি, সেক্ষেত্রে কেউ যদি মনে করেন sofa সেট 2 2 1 নিতে চায়, আমরা এটা 21,000 টাকা রাখতে পারবো, 1,000 টাকার ডিসকাউন্ট।
হুম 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 21,000 টাকা রাখতে হবে। ওকে, দেখেন ডিজাইন। এইখানে যে আপনারা কি বোর্ড ইউজ করেছেন, এখানে
এটা হচ্ছে Malaysian wood.
Malaysian wood use করা হয়েছে আসলে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আরো কিছু ডিজাইন আছে, আমরা এইখানে একটু দেখি। এখানে আরো একটু কম বাজেটের ভিতরে যারা চায়, তাই না ভাইয়া?
জি, যারা ধরেন অফিসে বা ধরেন কম বাজেটের ভিতরে কিছু sofa চায়, সেক্ষেত্রে আমরা তাদেরকে এই 3 সিটার সোফাগুলো আর কি প্রোভাইড করবো।
হুম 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 আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার কম্বিনেশন আছে কিন্তু দেখেন।
জি, অনেকগুলো কালার আছে, ওনারা চাইলে যে কোনো কালার নিতে পারবে, ধরেন কালো, ব্ল্যাক, মেরুন, অরেঞ্জ, ক্রিম, যে কোনো কালার ধরেন এখানে নিতে পারবে।
ওকে, এগুলোর প্রাইস কেমন আসতেছে?
এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া 3 সিটার হচ্ছে আপনার 3500 টাকা, আর 2 সিটার হচ্ছে আপনার 2500 টাকা টোটাল sofa.
2500 টাকা মাত্র, 2500 টাকা, 3500 টাকা।
জি, মাত্র 2500 টাকায় sofa সেট। হ্যাঁ
আচ্ছা ভাই, এইগুলা যে আপনার চাইলে বাড়াই নিতে পারবে বা সেট বাড়াই নিতে পারবে কি চাইলে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ধরেন 2 2 1 কেউ যদি চাই এটা 2 2 1 করে দিতে পারবো। আবার যদি কেউ যদি বলে যে 3 3 2 এরকম করে দিতে পারবো।
আচ্ছা,
আপনার 3 আর 2 একটা সেট যদি নেয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা 6000 টাকা রাখতে পারবো।
6000 টাকা নিতে পারবেন। আমরা কালারগুলো দেখা দিচ্ছি, এটা হচ্ছে ক্রিম টাইপের কালার, এটা হচ্ছে, এটা কফি টাইপের কালার না?
জি, এটা একটু কফি টাইপের কালার।
আচ্ছা ভাই, আমরা প্রোডাক্ট তো দেখলাম, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ধরেন আপনার যদি কেউ যদি sofa সেট নিতে চায়, সেক্ষেত্রে যদি এই সোফাগুলো নিতে চায়, এই 3 সিটার সোফাগুলো, এগুলো ধরেন আমরা ধরেন 10 বছরের গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম 10 বছরের গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, এইখানে আরেকটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে কয়েকটা কালার কম্বিনেশনে কিন্তু ভাইরা করেছে, এগুলো সবই প্রাইস একই।
জি, না এগুলোর প্রাইস আবার আলাদা, এই যে আপনার হাতল সহ প্রাইস।
আচ্ছা, এই দুইটার প্রাইস একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 5500 টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে? এটা হচ্ছে 5500, মানে 500 টাকা বেশি। এটা হচ্ছে ডিজাইনের কারণে 5500 টাকা।
জি
আচ্ছা, একটা লাক্সারি প্রোডাক্ট আপনি রেডি করছেন, এটা একটু দেখি আমরা।
জি, আসেন।
এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর।
এই দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ,
দেখেন আমরা ডিজাইনটা দেখাচ্ছি। এটা আসলে কি ফেব্রিক্স ইউজ করা হয়েছে এটাতে?
এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্স।
ভেলভেট ফেব্রিক্স, ঠিক আছে। যারা একটু ভালো প্রোডাক্ট চান, ভালো লাক্সারি প্রোডাক্ট চান, তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে 2 আর 1 করা হয়েছে, তাই না?
হ্যাঁ, 2 আর 1 এটা একটা সেট করছি। এটা হচ্ছে ধরেন আপনার অনেকে একটু প্রিমিয়াম প্রোডাক্ট চায় আমাদের থেকে, যে ভাই একটু প্রিমিয়াম প্রোডাক্ট করে দেন, সেক্ষেত্রে আমরা তাদের জন্য একটু প্রিমিয়াম করে এই প্রোডাক্টটা রেডি করছি।
হুম হুম
ভেলভেট sofa, ভেলভেট কাপড়ের ভিতরে আপনার হচ্ছে গোল্ডেন শিট দিয়ে করা, নিচে হচ্ছে আপনার দেখবেন এই যে ডায়মন্ড স্টোন দেওয়া।
আচ্ছা, এসএস এর পায়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাথে হচ্ছে আপনার এসএস এর পায়া দেওয়া।
নিচে তো এসএস এর পায়া ইউজ করা হয়েছে। হুম হুম তো
হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর, পায়াটা খুব সুন্দর। হ্যাঁ, আপনার বসলে একটা মানে সুন্দর একটা লুক আসে। এই দেখেন,
সুন্দর একটা লুক আসবে। এটা আপনার বাসার যে কোনো প্লেসে রাখলেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ,
দেখেন একদম কমফোর্ট একটা করা হয়েছে।
কমফোর্ট একটা sofa.
আচ্ছা, এইটা যদি একটু আমরা প্রাইস সম্পর্কে জানতে চাই ভাই, এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, 2 সিটার প্রাইস হচ্ছে ভাইয়া 12,000 টাকা।
12,000 টাকা।
জি, 2 সিটার প্রাইস হচ্ছে 12,000 টাকা, আর 1 সিটার প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা।
2 সিটার প্রাইস 12,000 টাকা আর 1 সিটার 10,000 টাকা। আচ্ছা ভাই, এইগুলা আপনার চাইলে সেপারেট নিতে পারতেছে, আবার যার যেমন লাগে মানে কাস্টমাইজ করে নিতে পারতেছে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা অন্যরা যদি বলে যে ভেলভেট ফ্যাব্রিকটা কালো না, আমাদেরকে গোল্ডেন দেন বা ক্রিম দেন বা অফ হোয়াইট দেন, সেক্ষেত্রে আমরা তাদেরকে দিতে পারবো।
আচ্ছা, হুম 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 সেটাও করে দিতে হবে, অথবা কাস্টমাইজ করে ডিজাইন চেঞ্জ করা পসিবল।
ডিজাইন চেঞ্জ করা যাবে যে কোনো।
ভাই, এগুলোর জন্য আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে কিনা?
ডেলিভারি চার্জ শুধু 500 টাকা, শুধু 500 টাকা বাড়ি পৌঁছে দিব সারা বাংলাদেশে।
শুধু 500 টাকা সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে মানে বাড়িতে পৌঁছে যাবে মাত্র 500 টাকায়। তো আজকে কিন্তু অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখালাম।
জি
আপনারা যদি এখান থেকে যে কোনো প্রোডাক্ট পছন্দ হয় ভাইদেরকে অর্ডার করে দিতে পারেন। ভাইদেরকে অর্ডার করলে কতদিন টাইম নেন আপনারা ডেলিভারি করার জন্য এগুলো প্রোডাক্ট?
আমরা 7 ডেজের ভিতরে ডেলিভারি করে দিই,
7 ডেজের ভিতর প্রোডাক্ট রেডি করে আপনারা ডেলিভারি করে দিবেন।
ডেলিভারি করে দিই, হ্যাঁ।
আচ্ছা, যারা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি কারখানা আসতে পারেন, আর যারা না আসতে পারবেন অনলাইনে তো নেওয়ার সুযোগ আছে, অনলাইনে অর্ডার করলেই হবে।
জি, অনলাইন অর্ডার করলেই হবে।
ওকে, তো ভাই আপনাদের কোনো অফ ডেট নাই তো নাকি? অফ ডে আছে কোনো?
না, আমাদের কোনো অফ ডে নেই,
আচ্ছা, আপনাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
আর যারা প্রবাসে থাকে, প্রবাস থেকে তারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করলেই হবে।
জি
আচ্ছা, তো যে কোনো প্রয়োজনে স্বাধীন ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনার এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে নিতে পারেন, অফিসের জন্য হোক বাসার জন্য হোক। আমরা কিন্তু ভাইদের নাম্বার আমাদের স্ক্রিনে দিয়ে দিব। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।